আমরা এরকম মাহফিল আসি,
হ্যাঁ
হ্যাঁ
মনে রাখতে হবে, মনে চাইলেই এরকম মাহফিল আসা
যায় না।
যায় না, তাই তাই।
যায় না যদি তকদিরে লেখা না থাকে।
বাহ,
এই জন্য কোরআন দর্শনটা পড়ে দেখবেন, মাওলানা সদরউদ্দিন আহমেদ চিশতি তার কোরআন দর্শনে লিখেছেন, পাওয়াটাও তকদিরের বিষয়, না পাওয়াটাও তকদিরের বিষয়।
এই চার নাম্বার একটু রিভাব করেন, চার নাম্বার।
এটাকে বলা হয় মধুর বৃন্দাবন।
বাহ বাহ বাহ,
এটা মধুর বৃন্দাবন। সনাতন মতে যথাই সাধুগুরু বৈষ্ণবের আগমন, ওটাই সাক্ষাৎ মধুর বৃন্দাবন। কিন্তু আমার আল্লাহ তাআলা কোরআন কালামে যাদের কথা নিজেই ওয়াজ করেছেন, বয়ান করেছেন, কি বয়ান করলেন? আল্লাহ বলে, আমার অলিগণের কোনো ভয়
নাই। হ্যাঁ হ্যাঁ,
নাই, তাদের কোনো সংশয় নাই, তাহারা চিন্তিতও নহে। যারা আমার রাস্তায় কতল হয়ে গেছে তাদেরকে তোমরা মৃত বলিও না।
এই
কুষ্টিয়া উদিবাড়ির মাওলানা মনসুর শাহ বলছে, কে বলে মানুষ মরে? আমি বুঝলাম না ব্যাপার, মানুষও মরিয়া গেলে বিচার হবে কার?
কার?
সবচাইতে কথাটা হলো, আমি শরীয়ত সরকার আপনাদের সামনে আসছি, আমার দ্বারাই যেন কোনো বেদবি আচরণটা না হয়, আমি যেন ফায়সা কথা না বলি। যতটুকু সময় থাকি মন থেকে এই দোয়াটাই চাই, দয়া চাই, আশীর্বাদ চাই, চরণধুলি চাই। আমি সন্তুর চানকে দেখেছি, সন্তুর চান একজন সোনার মানুষ ছিলেন।
এই বাহ বাহ বাহ,
ভক্তের কাছে তার গুরু হলো মনের মানুষ, কিন্তু ভক্ত যদি মনে করে আমার মতো মানুষ, তাহলে তার ভজন সাধন হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এজন্য গীতাই বলছে, গুরুচ্চ মনুষ্য বুদ্ধি তো মন্তে সেখানে আকরামে প্রতি মাসে শিলা বুদ্ধি কুর্বন্তিক নরকং বজেট, গুরুত্বে মনুষ্য জ্ঞানে জানিবে যে জন, অবশ্যই নরকে সে করিবে গমন। আমি যেন আমার গুরুকে মনুষ্য বেশে না ভালোবাসি, না মনে করি। তাই আমার মনে হয়, আমার মনে কয় সন্তুর চান যেন কোন জায়গায় বসে আছে, এটা আমার মনের কথা, আমি বলে নিলাম। সন্তুর চান ভক্তের বিরহ সহ্য করতে পারে না, মুর্শিদ সকলেই সহ্য করতে পারে, কিন্তু নয়নের বাড়ি যখন ভক্তের বরিশন হয় তখন মুর্শিদ ব্যাকুল হয়ে যায়, হায় হায় রে, ও না আমার ভক্ত, ওর নয়ন বাড়ি বরিশন হচ্ছে, না জানি কোন অভাবে আমার ইউনুস চান আজকে কাঁদতেছে।
ও বাজা, আরে
তাই আমি মনে করি আমার দয়াল বলছে, বাবা তুমি যেই দরবারে গান করতে যাবে মনে প্রাণে বিশ্বাস করিও ওটাই তোমার গুরুর দরবার। আজকে মনে করি এটা আমার মুর্শিদের দরবার, আমার দয়ালের দরবারে আমি আসছি, আমার ইমান চান্দের দরবারে আসছি। যে আমার ইমান চান তে আমার সন্তোষ চান। আকাশে কোনোদিন চাঁদ দুইটা হতে পারে না। আজকে বারে বারে আমার সন্তোষ চাঁদের কথা মনে হয়ে গেল। আমার মহিউদ্দিন পিসাব আসছেন রাথোরা থেকে, বাবাজির চরণে ভক্তি রাখি, সর্বাঙ্গে ভক্তি শ্রদ্ধা রেখে আমার মন থেকে একটি গান আমি গাব। তোর নামে ভাসাইলাম
প্যাডের সাউন্ডটা দেন ভাই, প্যাডের সাউন্ডটা নাই।
দয়াল, আমি তোর নামে বা সাইলাম রে দয়াল, তোর নামে বা
ও
সাইলাম সন্তোষ চান,
ও বাজান,
আমার এই বাঙা তরি। ওরে তুমি একবারে এসে দাও দেখা, ওরে আমার মুর্শিদ কান্ডারি। বাজান তুমি একবারে এসে দাও দেখা, ওরে আমার সন্তু কান্ডারি।
তোর নামে ভাসাইলাম সন্তোষ চাঁদ, তোর নামে ভাসাইলাম সন্তোষ চাঁদ, আমারে ভাঙা তোরি। হরে তুমি একবার এসে দাও দেখা, হরে আমার মুর্শিদ কান্ডারি। হরে তুমি একবার এসে দাও দেখা, হরে আমার মুর্শিদ কান্ডারি।
এই মিনতি রহিস তোমার রাঙা পা আমাদের রাগবা উজ্জ্বল চাঁদ দাসী মর্যাদা, এই মিনতি গফু তোমার রাঙা পা ইউনুস রেবি রাগবা সন্তু দাসী মর্যাদা। ওরে তুমি যা খুশি করাই ওরে আমার,
যা খুশি করাই ওরে আমার, যা খুশি করাই ওরে আমার,
যা খুশি করাই ওরে আমার, থাকিব শরণ ধরি।
হরে তুমি একবার এসে দাও দেখা, হরে আমার মুর্শিদ কান্ডারি। হরে তুমি একবার এসে দাও দেখা, ওরে আমার মুর্শিদ কান্ডারি।
সাজাইয়া সামান পাগল হৃদয় সিংহাসন মিনয় করে ডাকি সন্তোষ চাই দাও না দরশ। সাজাইয়া হৃদয় সিংহাসন মিনয় করে ডাকি সন্তোষ চান দেও না দর্শন। ওরে এসে ভক্তের বানসা কররে পুরো,
ভক্তের বাঞ্ছা করো হে
ভক্তের বানসা কররে পুরো, নিজ গুণে কৃপা করি।
আরে তুমি একবার এসে দাও দেখা, ওরে আমার মুর্শিদ কান্ডারি, ওরে তুমি একবার এসে দাও দেখা, ওরে আমার দয়াল কান্ডারি।
সন্তোষ আমি তোমার শরণের দি, সকলই তো জানো আজি চান কি হালে যাই দি। আমি তোমার শরণের দি, সন্তোষ সকলই তো জানো দয়াল আমার কি হালে যাই দি। ওরে ভাবে আমি তোমার দয়া,
আমি তোমার দয়াদি,
আমি তোমার দয়ারে বিহীন কেমনে দেইব পারি।
আরে তুমি একবার এসে দাও দেখা, ওরে আমার মুর্শিদ কান্ডারি, আরে তুমি একবার এসে দাও দেখা, ওরে আমার মুর্শিদ কান্ডারি।
তোমায় ভালো বাসিতে আমি প্রাণের সন্তোষ পীড়িতের কারা গারে আমি হইলাম স্বামী। দয়াল তোমায় ভালো বাসিতে আমি
পীড়িতের কারাগারে হইলাম স্বামী।
পাগল তোমায় ভালো বাসিতে আমি পীড়িতের কাহারা গারে আমি হইলাম স্বামী।
ও বাবা
আরে ভাবে কে করবে তোর এই গোলামি,
হবে কে করবে তোর এই গুলামি?
কে করবে তোর এই গোলামি? সুশীল কয় যুক্তি মরি,
হরে তুমি একবার এসে দাও দেখা, ওরে আমার মুর্শিদ কান্ডারি। ওরে যে একবার এসে দাও দেখা, ওরে আমার মুর্শিদ কান্ডারি।
সাজাইয়া হৃদয় সিংহাসন নির্ণয় করে ডাকি সন্তুর চান দাও না দরশ। দয়াল সাজাইয়া হৃদয় সিংহাসন
বিনয় করে ডাকে সন্তোষ চাল দাও না দর্শন।
ওরে এসে ভক্তের বানসা কররে পুরো,
এসে ভক্তের বানচা করে রে পুরো,
ভক্তের বানসা কররে পূরণ, নিজ গুণে কৃপা করি। তুমি একবার এসে দাও দেখা, ওরে আমার সন্তুল কান্ডারি।
তোর নামে খাইলাম সন্তোষ, তোর নামে খাইলাম সন্তোষ চান, আমারে ভাঙা তরি।
আহ
আরে তুমি একবার এসে যাও দেখা, আরে আমার মুর্শিদ কান্ডারি। আরে তুমি একবার এসে যাও দেখা, ওরে আমার মুর্শিদ কান্ডারি।
ওরে আমি তোর নামে
তোর নামে খাইলাম দয়াল,
তোর নামে বা সাইলাম সন্তুর চান, আমার এই বাঙা তো প্রাণের দয়াল একবারে সে তাও দেখা, ওরে আমার সন্তু কান্ডারি।